একটা সময়ের পর মানুষের কষ্ট প্রকাশ করার ভাষা হারিয়ে যায়। কথাগুলো আটকে থাকে গলায়, কিন্তু কেউ শুনতে পায় না। অনেকে ভাবে সে কাঁদতে পারে না, সে শক্ত মানুষ। আসলে সেই সবচেয়ে দুর্বল। কান্না মানুষকে হালকা করে, কিন্তু যারা কাঁদতে পারে না তারা কষ্টের ভার নিয়ে ধীরে ধীরে মরে যায়। কখনো কখনো ভিতরে এমন এক শূন্যতার জন্ম নেয় যেখানে কোনো শব্দ পৌঁছায় না। মানুষ তখন চিৎকার করতে চায়, কিন্তু কণ্ঠ রোধ হয়ে আসে। চোখের পানি শুকিয়ে যায়, কিন্তু বুকের ভেতরটা ঝড় থামে না। সবাই ভাবে মানুষ একা থাকার অভ্যাস গড়ে তোলে, কিন্তু সত্য কথা হলো একা থাকার যন্ত্রণা কেউ স্বেচ্ছায় বেছে নেয় না। জীবন তাকে একা হতে শেখায়।